হর হর মহাদেব, জয় ভোলেনাথ, জয় মহাকাল। সবাই কেমন আছো? ভালো আছো? একটুখানি ছোট্ট একটা বাজার প্রোগ্রাম দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো ভিডিও দেখেই বুঝতে পারছো একটা বিয়েবাড়ির প্রোগ্রামে আজকেও আমরা নাচতে এসেছি। তো প্রথমে একবার দুয়ারে নাচার পরে যে জায়গাটা আমাদেরকে রেডি হতে দিয়েছে সেই জায়গাটা দেখে আমাদের মেয়ে একটু সন্তুষ্ট নয়, সে তাই বিড়বিড় করছে। তো তাকে আমি বারবার করে বোঝালাম যে জসমিন দেশে যদাচার, যেখানে যেরকম সেখানে সেরকম মানিয়ে নিতে হবে। মুখটা যদিও বা ওর রাগ রাগ, তবুও ওকে বুঝিয়ে মানিয়ে নিয়েছি। তো ওইখানেই আমরা রেডি হতে বসে পড়লাম। বাড়ির জায়গাটা দেখতেই পাচ্ছ কত ভালো লাগছে। আজকে তোমাদের সঙ্গে একটি ছোট্ট মেকআপ ভিডিও স্টার্ট করব, শেয়ার করব। যদিও বা পুরো মেকআপ ভিডিও দিতে পারবো না, কেননা যখন তখন ডাক চলে আসবে, আর যেহেতু তাড়াতাড়ি আমাদেরকে মেকআপটা করতে হবে সেই জন্য পুরো ভিডিও শ্যুট করাটাও হয়ে উঠবে না, কেননা আমার কাছে সেরকম কেউ নেই। আমাকে এই ভিডিওটা শ্যুট করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে মেকআপটাও কমপ্লিট করতে হবে। আর যেহেতু আমার কলকাতায় সমস্ত যাবতীয় জিনিস রয়েছে, এখানে সমস্ত জিনিস নেই, তো যা আছে তাই দিয়ে মেকআপটাও কমপ্লিট করবো এবং সেই সঙ্গে সঙ্গে ভিডিওটাও শ্যুট করবো। তো মেকআপ করার আগে তাড়াতাড়ি করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে এসে বসে পড়লাম। এবার এর সঙ্গে আমি একটু লাগাবো ফেস প্রাইমার, আর সেই সঙ্গে সঙ্গে লেন্সটাও লাগিয়ে নেবো। তো ফেস প্রাইমারের মধ্যে আমি লাগাই the one Oriflame কোম্পানির ফেস প্রাইমার, এটা আমাকে খুব ভালো লাগে। সেই সঙ্গে সঙ্গে ফেস প্রাইমারটা লাগানোর পরে বেস মেকআপে ফাউন্ডেশন এবং কনসিলার লাগিয়ে পুরো মেকআপটা, মুখের মেকআপটা কমপ্লিট করে নেব। কমপ্লিট করার পর তারপরে আই শ্যাডো লাগিয়ে দেবো। দেখতেই পাচ্ছ যে আমার বেস মেকআপ কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাবো আইব্রো ঠিক করে আই শ্যাডো করতে। আই মেকআপটা কমপ্লিট করার জন্য আই শ্যাডো নিয়ে নিয়েছি। আই শ্যাডো নিয়ে আর আইব্রোটা লাগিয়ে তাড়াতাড়ি করে মেকআপ করার চেষ্টা করছি। ওদিকে আমাদের মেয়েটিও স্টার্টিং হয়ে গেছে, কেননা যেখানে আমরা মেকআপ করতে এসেছি অলরেডি সেখানে প্রচুর গরম। আর এই দেখতেই পাচ্ছ এখানে তাড়াতাড়ি করে মেকআপটা কমপ্লিট করে নিয়েছি। এদিকে আইব্রো, এদিকে আই মেকআপটাও শ্যাডো লাগানো হয়ে গেছে। সেই সঙ্গে সঙ্গে আইল্যাশও লাগিয়ে নিয়েছি এবং লিপস্টিকও লাগিয়ে নিয়েছি। চোখের তোমার হচ্ছে শ্যাডোটার একটু কাজ আছে, আর এদিকে ব্লাশারটাও লাগিয়ে নিয়েছি। এবার চোখের মধ্যে দিয়ে নিয়েছি লেহেঙ্গার কালারের আই শ্যাডো।
চোখটা যাতে ভালো লাগে সেই জন্য একটু গ্লিটার দিয়ে নিয়েছি। আর এদিকে আমি বারবার করে দেখে নিচ্ছি যে আমার মেকআপটা ঠিক হয়েছে কি না। যেহেতু আমরা প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নই, সেই জন্য আমরা নিজেরা যেরকম পেরেছি সেরকম মেকআপটা করেছি। আমাদের মেকআপ কেমন হয়েছে তোমরা বলবে। ওইদিকে আমাদের মেয়েটিও তাড়াতাড়ি করে মেকআপটা করার চেষ্টা করছে, কেননা জানোই তো সময় খুব কম, হাতে খুব কম সময় আমরা খুব কম পাই, সেইটুকুনির মধ্যেই আমাদেরকে মেকআপ করতে হয়, ড্রেস চেঞ্জ করতে হয়, আবার চলে যেতে হবে। তো এদিকে আমি পোশাক চেঞ্জ করে নিয়েছি। আমার এই আরেকটা নতুন কালারের লেহেঙ্গা, এই কালার লেহেঙ্গার কালারটা কেমন হয়েছে তোমরা জানাবে। সেই সঙ্গে সঙ্গে লেহেঙ্গার কালারের সঙ্গে সঙ্গে এদিকে তোমার হার, কানের লাগিয়ে নিয়েছি, ব্লাশারও হয়ে গেছে। এবার ফিক্সার দিয়ে আবার মেকআপটা কমপ্লিট করে এদিকে চলে এসেছি ফাইনাল লুকে, দেখতেই পারছো। চুড়িও সেই লেহেঙ্গার কালারের ম্যাচিং অনুযায়ী পরে নিয়েছি। আর এদিকে চুলটাও আঁচড়ে নিয়েছি। ওদিকে আমাদের মেয়েটিও তাড়াতাড়ি করে মেকআপ কমপ্লিট করার চেষ্টা করেছে, ও ব্রাশ খুঁজে পাচ্ছিল না বলে, তাই দেখতেই পেয়েছো যে হাত দিয়ে আইশ্যাডো লাগানোর চেষ্টা করেছিল। আর প্রচণ্ড গরম, গরমের মধ্যে জানোই তো দুপুরবেলা দিনের বেলা মেকআপ করতে গেলে কত কষ্ট লাগে, মেকআপ চট করে বসতেও চায় না। তবুও চেষ্টা করেছি যতটা পেরেছি করেছি। আমার এই মেকআপ ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। হ্যাঁ, এদিকে আমি বারবার করে দেখে নিচ্ছি যে আমার চোখের মেকআপটা ঠিক আছে নাকি, ব্লাশার ঠিক আছে নাকি। আর এদিকে প্রচুর গরমও লাগছিল। তো আমার মেকআপটা কেমন হয়েছে জানাবে, আরেকবার বললাম। আর ওদিকে আমাদের মেয়েটিও পোশাক চেঞ্জ করে নিয়েছে, দেখতেই পারছো যে লেহেঙ্গা পরে নিয়েছে, চুল আঁচড়াচ্ছে। এবার আমরা চলে যাবো নাচতে, কেননা নাচার জন্য একবার ডাক পড়ে গেছে, ওই যে ডাকতে চলেও এসেছে। তবে ভিডিওটা আর বেশি বড় করব না। আমার এই ভিডিওটি কেমন লাগলো তোমরা জানাবে। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর আমার মেকআপটিও কেমন লাগলো সেটাও তোমরা জানাবে। তো টাটা, বাই।